ইলিশ মাছের লেজা দিয়ে মাথা দিয়ে আজকে পটল আলুর ঝোল হবে। ইলিশ মাছের মাথা আর লেজাটাকে ভেজে নিচ্ছি আমি। একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, ফোড়ন দিয়ে আমি পটল আর আলুটাকে ভেজে নেব। হাফ চামচ নুন দিয়ে দেবো। এটা একটু ভালো করে ভাজা হলে পরে আমি টমেটো দিয়ে দেবো। হাফ চামচ আদা বাটা দিচ্ছি আর একটা ছোটো টমেটো কুচি দিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নেব। কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। মশলাটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। সঙ্গে মাছগুলোও দিয়ে দেবো, মাছের মাথা আর লেজা। ঝোলটা হয়ে এসছে, আর একটুখানি ফুটলে নামিয়ে দেবো। পাতলাই ঝোল হবে। আমার ঝোলটা হয়ে গেছে, আমি এখন এই নামিয়ে দেবো। এই হচ্ছে আমার আলু পটল দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে ঝোল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে একটু ফলোয়ার্স করে দেবেন। ধন্যবাদ।